চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad জেলায় দুই দফায় হচ্ছে লোকসভা নির্বাচন। আগামী সাতই মে ও তেরোই মে হবে তিন লোকসভা আসনে নির্বাচন। পাশাপাশি সাতই মে ভগবানগোলা বিধানসভার উপনির্বাচন হবে। সোমবার সাংবাদিক বৈঠক করে বললেন জেলাশাসক রাজশ্রী মিত্র। জেলাশাসক বলেন, মুর্শিদাবাদে আঠারো এবং উনিশ বছরের ভোটারের সংখ্যা বেশি, এটা খুবই আশাবাঞ্ছক। এই জেলায় এক লক্ষ বাইশ হাজার যুব ভোটার রয়েছে। ভোট গ্রহণ কেন্দ্র, ভোটার সংখ্যা, ভোট কর্মীর সংখ্যা বিস্তারিত জানান। পাঁচটি পুরসভা এলাকায় এবার মহিলা ভোটকর্মী দিয়ে ভোট গ্রহণ করা হবে।
স্টেশনে মহিলা ভোটকর্মীরা ভোট করাবেন। অবশ্যই সাব ডিভিশনাল অফিসার লালবাগ, মহকুমা শাসকের করণ লালবাগ, ওখানে অ্যাজ we understand সকল পোলিং স্টেশনে কেন দুজন অ্যাডিশনাল মেম্বার থাকে পোলিং পার্টিতে, তার কারণ দুটো সেপারেট ব্যালট ইউনিট থাকছে, একটাতে ব্যালট ইউনিটের রং সাদা, নিজের পরিচয় দিয়ে ভোট। সো একজন প্রিজাইডিং, একজন ফার্স্ট পোলিং, একজন সেকেন্ড পোলিং, একজন অ্যাডিশনাল। ছটা এসি ভগবানগোলা, Murshidabad, হরিহরপাড়া, রানীনগর, ডোমকল, জলঙ্গি, ছটা এসির ডিসি ভেন্যু Berhampore স্টেডিয়াম। একই জায়গা বললাম, খেয়াল করে দেখুন, একই জায়গাতেই Berhampore পিসি এবং Murshidabad পিসি আমি বলছি একই জায়গাতেই ডিসি হবে, তার কারণ দুটো আলাদা ডেটে হচ্ছে, ফলত আমাকে দুটো আলাদা জায়গায় ডিসি বানাতে হচ্ছে না, একটা সাত দিন আগে হয়ে যাচ্ছে, একটা সাত দিন পরে হচ্ছে। তো এখানে Berhampore স্টেডিয়ামে ডিসি হবে এবং এখান থেকেই ভোটকর্মীরা এই সমস্ত এসিগুলির বিভিন্ন ভোট কেন্দ্রে যাবেন, ইভিএম নিয়ে সিএপিএফকে সাথে নিয়ে ফিরবেন এবং Berhampore পিসির যে সপ্তম অ্যাসেম্বলি সেগমেন্টটা সাতাত্তর করিমপুর নদিয়ার মধ্যে পার্ট, সেটার ক্ষেত্রে বাবা আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর তেহট্ট হাই স্কুল করিমপুরে, সেখানে ডিসি হবে, সেখান থেকে ভোটকর্মীরা সেখানেই ফিরবেন ভোট করিয়ে এবং তারপরে কনসার্নড অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ইভিএমগুলি সিএপিএফ কাভারে নিয়ে আসবেন এবং পুরো ইভিএমগুলি সবগুলি যাবে কৃষ্ণনাথ কলেজে। কৃষ্ণনাথ কলেজে এর স্ট্রং রুম এবং গণনা কেন্দ্র। জঙ্গিপুরের ক্ষেত্রে চারটি জায়গায় হবে, সুতি এবং সাগরদিঘি ডিসি এবং C C venue Raghunathganj boys school, Jangipur রঘুনাথগঞ্জের ক্ষেত্রে জঙ্গিপুর পলিটেকনিক, লালগোলা এবং নবগ্রামের ক্ষেত্রে Nawab Bahadur high school, Nawab Bahadur institution, high school নয়, নবাব বাহাদুর ইনস্টিটিউশন, এবং খড়গ্রামের ক্ষেত্রে কান্তি রাজ হাই স্কুল। এগুলো হচ্ছে ডিসি ভেন্যু, এখানেই ফিরবে ভোটকর্মীরা। এখান থেকে ওল্ড ইভিএমটা সিএপিএফ কভারে চলে যাবে জঙ্গিপুর পলিটেকনিকে, যেটা কিনা গণনা কেন্দ্র কাম স্ট্রং রুম।
ফারাক্কার ক্ষেত্রে ফারাক্কা এবং শামশেরগঞ্জ, যেটা দুটো অ্যাসেম্বলি সেগমেন্ট আমাদের মালদা দক্ষিণ, আট মালদা দক্ষিণের new Farakka high school, new Farakka high স্কুলে এলডিসি এবং কালেকশন হবে এবং সেখান থেকে আমাদের দুই অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ইভিএম পাঠিয়ে দেবেন মালদা পলিটেকনিক, মালদা শহরে, সেখানে তার গণনা কেন্দ্র এবং স্ট্রং রুম। যা আমরা বাংলায় করছি, ভোটের পর্ব দেশের গর্ব, এই ক্যাম্পেইনটা বিগত এক মাস ধরে ইলেকশন কমিশন শুরু করেছেন। As part of the commission আমরাও এটা টেক আপ করেছি। আমাদের যেটা জানতে হবে, আমাদের জেলাতে আঠেরো উনিশের মতদাতার সংখ্যা, ভোটারের সংখ্যা যথেষ্ট ভালো আছে। আঠেরো উনিশ বছর বয়স, সেটাকে আমরা কি বলি একটা এজ কোহর্ট, মানে আঠেরো থেকে উনিশ বছরের মধ্যে যত ভোটার সেটা টোটাল ভোটারের কত পার্সেন্টেজ, এটা একটা অ্যানালিসিস করা হয় এবং সেটাকে অন্যান্য জেলার সাথে কম্পেয়ার করা হয়। আমরা যথেষ্ট ভালো আছি। তার কারণ হচ্ছে Murshidabad জেলা is a young population, young population. Murshidabad জেলায় কম বয়সীদের সংখ্যা ভালো। সো আমরা এদেরকে ভোটিং প্রক্রিয়াতে এন্টাইজ করার জন্য, ভোটিং প্রক্রিয়াতে এদের যাতে এদেরকে যাতে নিয়ে আসা যায় সেটার জন্যে আমরা বিভিন্ন কলেজগুলিতে যে কলেজ ফেস্ট হয় সেইগুলিতে আমরা একটা স্পেসিফিক আমরা একটা প্রোগ্রাম রাখি, আমরা স্পন্সরও করি, কখনো আমরা নিজেরাও পার্টিসিপেট করি। এইটা প্লাস যেটা করা হয় সেটা হচ্ছে গিয়ে আমাদের ন্যাশনাল ভোটার্স ডে আমরা একটা আয়োজন করা হয়, যাতে যাতে ভোটারদেরকে ভোট দানে, বিশেষ করে ইয়াং জেনারেশনকে, যারা আপনারা জানেন যে ভোটদানের একটা দিন ছুটি, কিন্তু সেই ছুটির দিনটাকে মানুষ ছুটি হিসেবে কাটাতে পছন্দ করে। সরকার এবং all private firms are bound by the constitution and the law of the land. যেদিন ভোট হবে সেদিনটাকে যে কোনো মানুষকে ছুটি দিতে, এবার ছুটিটাকে মানুষ ছুটি হিসেবে কাটাতে যাতে পছন্দ না করে সময়টাকে যাতে ভোটে দিয়ে ব্যবহার করে, সেটা আমরা সেন্সিটাইজ করার দীর্ঘমেয়াদী, মানে আমাদের আমরা অনেক দিন ধরে এই জিনিসটা প্রচার করে আসছি আমাদের বিভিন্ন প্রচার মেটেরিয়ালের মাধ্যমে, এবং আমরা রিসেন্টলি এনভিডিতেও আমরা এই নবীন ভোটারদেরকে কি করে ভোটদানের মধ্যে আনা যায় সেটা নিয়ে কুইজ করা হয়েছে, এদেরকে নিয়ে বিভিন্ন রকম কম্পিটিশন করানো হয়েছে, রিওয়ার্ড রিকগনাইজ করা হয়েছে। বিশেষ করে কলেজগুলিতে আমরা মানে এই নতুন ভোটারদেরকে যোগাযোগ করছি এদের সাথে। Thank you. যেদিন আপনারা জানেন যেদিন থেকে ইলেকশন ডিক্লেয়ার হয় তখন থেকেই কমিশনের নির্দেশে একটা ভালনারেবিলিটি ম্যাপিং এক্সারসাইজ করতে হয়। ভালনারেবিলিটি ম্যাপিং একটা এক্সারসাইজ করতে হয়। তাতে দু তিনটে জিনিস থাকে, তার দু তিনটে ক্রাইটেরিয়া থাকে ভালনারেবিলিটি ম্যাপিংয়ের। অর্থাৎ পুলিশকে এবং সিভিল অফিসারদেরকে বুথে ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলতে হয়, কথা বলে জানতে হয় যে সেই বুথ এরিয়াতে কোনো ভোটার আছেন কি বা এমন কোনো সংখ্যক ভোটার আছেন কি যারা নিজেদেরকে সিকিওর অর্থাৎ সেফ ফিল করছেন না বা তাদেরকে কেউ ভয় দেখাচ্ছে। যদি কোনো বুথ এরিয়াতে এমন কিছু ভোটার সংখ্যা পাওয়া যায়, একটা লজিক্যাল সংখ্যক দশ পনেরো, যাদেরকে কেউ কেউ ভয় দেখাচ্ছেন বা যারা ভীত মনে করছেন, তাহলে সেই বুথকে ভালনারেবল দেখাতে হয়। দ্বিতীয় যেটা ব্যাপার সেটা হচ্ছে গিয়ে কোনো বুথ এরিয়ায় কোনো নোন ক্রিমিনাল যদি থেকে থাকে, কোনো বুথ এরিয়ায় কোনো নোন ক্রিমিনাল যদি থেকে থাকেন, যদি কোনো হিস্ট্রি শিটার থেকে থাকেন, অর্থাৎ থানায় তার এগেনস্টে, কোনো ব্যক্তির এগেনস্টে বারবার কমপ্লেন করছে, বারবার জিডি হচ্ছে, বারবার এফআইআর হচ্ছে, বা তিনি কোনো কেসে অলরেডি আসামি, এমন যদি কেউ থেকে থাকে অথচ কাস্টাডিতে নেই, এমন যদি কোনো লোক থেকে থাকে, তাহলে সেই বুথ এরিয়াটিকে ভালনারেবল দেখানো হয়। তৃতীয় যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে গিয়ে গত একটি বা দুটি ইলেকশনে এমন যদি কোনো বুথ থেকে থাকে যেখানে পঁচাত্তর শতাংশের বেশি ভোটদান হয়েছে এবং সেই পঁচাত্তর শতাংশের মধ্যে নব্বই শতাংশ ভোট কোনো একটি ক্যান্ডিডেট পেয়েছে, তাহলে অটোমেটিক্যালি সেই বুথটিকে ভালনারেবল বলা হয়। তাহলে আমরা তিনটে ইউনিক ক্রাইটেরিয়া পেলাম। এটা ছাড়া আমরা অনেক সময় যখন ক্যান্ডিডেট হয়ে যাবেন, অর্থাৎ নমিনেশন সাবমিট করবেন, নমিনেশন সাবমিট করার পরে আমরা ক্যান্ডিডেটের সাথে বারবার বসবো, বারবার উনি আমাদের কাছে অ্যাপ্রোচ করবেন। উনি যদি ওনার কোনো চিন্তা ভাবনা সাবমিট করেন যে আমার মনে হচ্ছে এই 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 কারণগুলির জন্যে অমুক বুথটি আমার চিন্তা ভাবনার মধ্যে আছে, এখানে সঠিকভাবে ভোট করাতে হলে স্পেশাল নজর দিতে হবে, তাহলেও আমরা সেই বুথটিকে ভালনারেবল হিসেবে দেখতে পারি। এই সমস্ত এক্সারসাইজগুলি is a continuing exercise. আমরা এই কাজগুলি শুরু করে দিয়েছি, আমরা এই কাজগুলো বারবার করব। তিন ভাগ বার অ্যাটলিস্ট আমাদেরকে এই এক্সারসাইজটা করতে হবে বিফোর পোল। তবে আমরা আপনাদেরকে এটুকুও জানিয়ে রাখছি যে সমস্ত পোলিং স্টেশনে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সেস থাকবে।
Premium Beat dot com.
Premium Beat dot com.